হ্যাঁ, গুড মর্নিং। দুদিন আগে যে প্রসঙ্গটা আমি চালাচ্ছিলাম আর কি, যে আমার বৃদ্ধ বয়স এবং আমার সন্তান এবং তাদের মধ্যে যে বিবাদ, তো এই প্রসঙ্গে সেদিন তো টুকরো টুকরো ঘটনা ফিনিশ হয়নি, তো এটাকে আগেরটা স্মরণ করে আবার বলছি যে এখানে একটা পিতামাতার কী রকম কন্ট্রিবিউশন থাকে। আমার এই দারিদ্র জীবনে সেই দারিদ্রতার কথা তো আপনাদের জানিয়েছি, পরে আরেকবার জানাবো। তো আমার এই দারিদ্র জীবনে আমার মেয়ে বিয়ে বোধ করেছি উনিশশো পঁচাশি সালে, ঠিক আছে। তো পরের বছরই আমার কন্যা হয়েছে। তা তারকে বড় করতে হবে এবং এক্সট্রা অর্ডিনারিভাবে বড় করতে হবে। সেই বড় করার জন্য আমার প্রথম যেটা ভাবনা এলো সেটা হচ্ছে বাচ্চাকে পুরোপুরি ইংলিশ মিডিয়ামে দিয়ে দাও, বাচ্চাকে ভারতের দুটো ভাষায় শেখাও, কেন কমিউনিকেশন একটা বড় ব্যাপার, যে ইংরেজি এবং হিন্দি। তার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে ইংরেজি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হবে হিন্দি। বাংলা দরকার নেই, কেননা সেটা বাংলাতে বড় হচ্ছে, বাংলার ঘরে বড় হচ্ছে, সুতরাং তাকে আলাদাভাবে কোনো রকম শিক্ষার দরকার নেই। তো এইভাবে এখানে একটা লোকাল যে ডানকুনি কোল কমপ্লেক্সে আমার বাড়ি থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে ডানকুনি কোল কমপ্লেক্সের ভেতরে একটা Assembly of God church school ছিল। সেই স্কুলে তাকে আমি ভর্তি করিয়েছিলাম এবং এইভাবেই ভর্তি করিয়েছিলাম। তো যাই হোক, ওই সময় আমার যে অর্থনৈতিক অবস্থা ছিল সেটা ছিল অত্যন্ত বিচ্ছিরি। কেননা ঘর ভাড়া তখন হয় সম্ভবত দুশো কিংবা তিনশো টাকার মতো ওইরকম ছিল। একটা টালির বাড়িতে থাকতাম। সেই টালির বাড়িতে যে কষ্ট হয় আর কি, জল পড়ে, বৃষ্টি হলে ধুলো ঝড় পড়ে, পাশের বাড়ির পিছনে গাছ আছে, গাছের থেকে পরিষ্কার পাতা ঝরে, সেই ঝড় পাতাগুলো, শুকনো পাতাগুলো ঘরে চলে আসে। এর মধ্যে নিয়মিত তো রোজগার ছিল না। আমি কলেজ স্ট্রিট পাড়াতে তখন ছবি আঁকতাম, ইলাস্ট্রেশন করতাম। এবার আমার তো খুব একটা বড় শিক্ষা দীক্ষা নেই যে শিক্ষা প্রতিষ্ঠানে যে ফান্ডামেন্টাল শিক্ষা দেয় বা শিক্ষা প্রতিষ্ঠান একটা মানুষকে শিক্ষায় যত যেভাবে উন্নত করে, ওইরকম উন্নত করার তো আমার সুযোগ ছিল না। তো আমি যেভাবে পেরেছি সেইভাবে ছবি এঁকেছি এবং প্রকাশকের নিয়মিত গালাগালি খেয়েছি। প্রকাশক ছবি দেখলেই ফেলে দিতেন, কিন্তু ছবিটা আঁকতে আমার যে অনেক সময় গেছে, সেই সময়টা মানে পুরোপুরি শূন্য হয়ে গেল। একবার, দুবার, তিনবার ছবি পাল্টে পাল্টে আঁকা, তার মানে মানে আমার অনেক শ্রম ছিল, কিন্তু শ্রমগুলো বিফলে ছিল। ফলত আমি ছবি এঁকে খুব কম পয়সা উপায় করতাম। আর কলেজ স্ট্রিট পাড়াতে যেরকম নিয়ম হয় বা ব্যবসায়িকদের যেরকম নিয়ম হয় যে তুমি কাজ করবে, কাজ করে বিল দেবে, বিল দিলে তারা তাদের সময় মতো তোমার বিলটা দেবে। তারপরে তো আছেই যে বার্গেনিংয়ের ব্যাপার, তুমি একশো টাকা বিল করলে ওরা ওটাকে ষাট টাকা করার চেষ্টা করবে। প্রথমে তো একটা হিসেব।